Hello my dear brother, তুমি এই ভিডিওটাতে ক্লিক করেছো, তার মানে তুমি একজন ইউটিউবার হতে চাও, রাইট? ওকে, সো চলো ইউটিউবের একটা ডার্ক রিয়েলিটি নিয়ে কথা বলি তোমাদের সাথে। তার আগে একটা কথা বলতে চাই, তুমি ইউটিউবার হতে চাও, রাইট? ভেবে নিয়েছো কেন হতে চাও, কারণটা কি ইউটিউবার হওয়ার? ম্যাক্সিমাম যারা ইউটিউবে কাজ করতে আসে তারা অন্য একজনকে দেখে যে সে একজন সাধারণ ব্যক্তি ছিল, ইউটিউবে এসেছে, কিছু সময় দিয়েছে, কিছুদিন কিছু ভিডিও আপলোড করেছে, একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, অ্যান্ড তারা লাখ লাখ টাকা প্রতি মাসে ইউটিউব থেকে উপার্জন করছে, তাদের সাবস্ক্রাইবার, ফ্যান ফলোয়ার্স, তারা বড় বড় ইভেন্টে যাচ্ছে, ব্র্যান্ড তাদের কাছে আছে। আর এগুলো দেখার পর তুমি হয়তো ভাবছো যে আমি ইউটিউবার হতে চাই। But my dear brother, reality is very hard. হ্যাঁ, তুমি ইউটিউবার হতে চাও, বুঝতে পেরেছি। একটা কথা ভেবে দেখো, কোনো কিছু এই পৃথিবীতে সহজে উপার্জন করা যায় না, সব কিছুর জন্য অনেক মেহনত করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। লোক ইউটিউবে কাজ করে সফল হয়েছে, অনেক টাকা উপার্জন করেছে, অনেক ফ্যান ফলোয়ার পেয়েছে, তাদের লাইফটা তারা পরিবর্তন করে ফেলেছে। বাট তাদের কি যারা সফল হতে পারেনি? জানো, আমি যখন হঠাৎ করে ইউটিউবে একটা চ্যানেল দেখি যে তিন দিন যাবত ভিডিও আপলোড করা স্টার্ট করেছে, একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, এক সপ্তাহের ভিতরে চ্যানেল মনিটাইজ করে ফেলেছে, আমি অনেক মোটিভেটেড ফিল করি যে ওয়াও, এই ছেলেটা করতে পেরেছে, আমিও পারবো। বাট যখন আমার সামনে এরকম একটা চ্যানেল আসে যারা অলরেডি একশো, দুইশো, তিনশো ভিডিও আপলোড করেছে, দুই বছর যাবত ইউটিউবিং করছে, দুই বছর যাবত ইউটিউবিং করছে, তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার দুই হাজার, আড়াই হাজার, এই আড়াই হাজার সাবস্ক্রাইবার পেতে তার দুই বছর লেগে গেছে, কারো এক বছর, কারো দুই বছর, কেউ তিন বছর যাবত ইউটিউবিং করে সাত হাজার সাবস্ক্রাইবার এসেছে, কেউ আছে দেড় বছর যাবত ইউটিউবিং করছে, এখন পর্যন্ত তাদের ফার্স্ট পেমেন্টই পায়নি। এই পর্যন্ত চ্যানেলে দেড়শো ভিডিও আপলোড করে ফেলেছে, দুশো ভিডিও আপলোড করে ফেলেছে, তিনশো ভিডিও আপলোড করে ফেলেছে, বাট এখন পর্যন্ত সফলতা দেখতে পারছে না। তাদেরকে দেখে অনেকটা ডিমোটিভেট ফিল করি। তাই একটা কথা বলি, তুমি ভিডিও কেন বানাতে চাও ইউটিউবে? শুধুই কি টাকা উপার্জন করার জন্য, শুধুই কি ফ্যান ফলোয়ার পাওয়ার জন্য, নাকি আসলেই তোমার মধ্যে কোনো ট্যালেন্ট আছে, আসলেই তুমি কিছু করতে চাও, তুমি চাও পৃথিবী তোমার ট্যালেন্টটা দেখুক, অ্যান্ড তুমি এখানে আসলে কাজ করতে ইচ্ছুক? কারণ বেশিরভাগ হয় কি, যে কোনো জায়গায় জিম করা জায়গা বলো বা ইউটিউবে বলো বা যে কোনো একটা জায়গায় মানুষ যখন কিছু ফার্স্ট করতে যায়, বেশিরভাগ মানুষ মুভ অন করে ফেলে, তাদের ভালো লাগে না যে আরে কাজ করছে, সফলতা তো দেখছে না, দেন ছেড়ে দেয়। তুমি কি আসলে পারবে? যদি তোমার উত্তরটা থাকে হ্যাঁ, আমি এখানে কাজ করতে এসেছি, আমি কিছু একটা করতে পারবো, তাহলে bro welcome to this community, চলে আসো, আমরা একসাথে ইউটিউবিং করি। তুমি যদি আমার সাকসেস স্টোরি দেখতে চাও তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, because আমি একটা চ্যালেঞ্জে আছি। আর সেই চ্যালেঞ্জটা হচ্ছে যে আগামী তিরিশ দিনের মধ্যে আমি এই চ্যানেলে মনিটাইজেশন অন করার যে রিকোয়ারমেন্টটা, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার, সেটা আমি পুরো করবো। তো প্লিজ ব্রাদার, তোমরা সাপোর্ট করো আমাকে, সাবস্ক্রাইব করে আমার এই মাইলস্টোনটা পুরো হতেও আমাকে সাপোর্ট করো, অ্যান্ড দেখো যে আগামী তিরিশ দিনের মধ্যে আমি এটা করতে পারি কিনা। সো আজকে আমার এই ভিডিওটা আপলোড করছি আমার চ্যানেলে, অ্যান্ড বর্তমানে আমার সাবস্ক্রাইবার খুবই কম, সতেরো আঠারোটা সাবস্ক্রাইবার আছে আমার ইউটিউব চ্যানেলে। বাট দেখি ইন ফিউচার ইনশাল্লাহ আমি আমার চ্যানেল আগামী এক মাসের মধ্যে মনিটাইজেশনের রিকোয়ারমেন্টটা পুরো করতে পারি কিনা। সো এই জার্নিটাতে জয়েন হওয়ার জন্য তোমার বেশি কিছু না, জাস্ট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড তিরিশ দিন অপেক্ষা করে দেখো, দেখে আমি পারি কিনা। So thank you very much brother ভিডিওটা দেখার জন্য। Please subscribe to my YouTube channel. Thank you.